Good morning to all, welcome back to our channel. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। তো আরও একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাচ্ছি। সকাল সকাল বাড়ির সমস্ত কাজ সেরে আজকে টিফিনে চাউমিন করে দিচ্ছি গুড্ডুকে। আর ফর এ চেঞ্জ আজকে একটু দইয়ের শরবত আর ছোলা ভিজিয়ে রেখেছিলাম রাতে, সেটাই দেবো, ও ওটাই খেয়ে যাবে। অত্যধিক গরমের জন্য ওকে দুধ বা অন্য কিছু দিচ্ছি না, একদিন ছাতু শরবত, একদিন দইয়ের শরবত এইভাবেই দিচ্ছি, যাতে পেটটা সকালবেলায় ঠান্ডা থাকে। বাচ্চা মানুষ তো। আর জাঙ্ক ফুডটাও আমি অ্যাভয়েড করি, চেষ্টা করি হেলদি দেওয়ার।
আমি সকাল সকাল কাপড়গুলো মিলে দেবো, নাহলে এরপরে রোদ হয়ে যাবে প্রচুর। কেচে নিলাম।
নিচে মামুনি রাস্তা রাস্তা ঝাড় দিয়ে পরিষ্কার করে রাখছে, প্রতিদিনই করে।
তো কাপড় মেলা হয়ে গেল, এবার নিচে যাব। গুড্ডুর বেরোনোর টাইম হয়ে গেছে, 5:40 বাজছে এখন। গুড্ডু একদম রেডি, এবার বেরিয়ে যাচ্ছে। তো এখন বাজছে 7:30, আর যেহেতু স্কুল নেই সেজন্য আস্তে আস্তে কাজগুলো করছি। অনেকটা কাজই প্রায় এগিয়ে নিচ্ছি সকাল সকাল, কারণ ছেলে আসার পরে ওর পিছনে তো একটু সময় যায়। বাড়িতে থাকলে আঁকা পড়া সবটা দেখাবো, আর আজকে নিজেও একটু কিছু করব ভাবছি। সারাদিন একই রুটিন একই রুটিন কাজের মধ্যে নিজের ড্রয়িং, নিজের কোনো শখ। তো এখন বাজছে 7:30, আমার ম্যাক্সিমাম কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এখন বিছানা গুছাচ্ছিলাম, ওইদিকে রান্না হচ্ছে, একদিকে কলে জল এসছে, জলও ভরছি। তো সব কাজই মোটামুটি করে নিচ্ছি সকাল সকাল, যাতে করে ছেলে স্কুল থেকে আসার পরে ওকে পড়া নিয়ে বসাবো, তার সঙ্গে সঙ্গে আমিও একটু আঁকা টাকা করবো। স্কুলের জন্য একই প্রসেসে কাজ চলে রেগুলার। নিজের ঘরের কাজের চাপে আমি নিজের যে কাজগুলো ভালোবাসি সেগুলো করতে পারি না। তো সেই জন্য ভাবছি আজকে সব কাজ আগে আগে একটু সেরে নিচ্ছি। ওর পাপা চলে যাওয়ার পরে গুড্ডু আসবে 9:30, 10টার মধ্যে চলে আসবে। তো ও এলে ওকে নিয়ে ও পড়তে টড়তে বসাবো, ফ্রেশ ট্রেশ হয়ে নেবে, খাবার টাবার দিয়ে ও পড়তে বসবে একদিকে, আর আমিও আমার ড্রয়িংটা নিয়ে একটু বসবো। তার জন্য সমস্ত কাজ আগে আগে সেরে নিচ্ছি। আর ওর পাপা একটু বাজারে গেছে এখন। এদিকে বিছানা ঝাড়াঝাড়ি চলছে। তো এই যে ও বাজার থেকে এলো, কি নিয়ে এলে?
বেল আর আম।
বেল আর আম, বেলের শরবত হবে আজকে, তো রেখে দিই। আর এই যে আমাদের লেজ নাড়িয়ে নাড়িয়ে চলে এসছে। যতক্ষণ ও যাবে ডিউটিতে যাওয়ার আগে পর্যন্ত ততক্ষণ ওই গেটের কাছে থাকবে বসে। কি যে ভালোবাসে। এই যে আসছে না, এটা নতুন পোজ শিখেছে, প্রতিদিন এইখানটায় এসে এরকম করে গাটাকে ভাঙবে। কি ব্যাপার স্যাপার তোমার? কি ব্যাপার স্যাপার? কি করে এসছো? মুখটা নিচু করে আছো?
এতক্ষণে শান্তি। আর এই যে এখানে আমার পটল আলু সয়াবিন দিয়ে একটা তরকারি রেডি। আর এখানে উচ্ছে ভাজা বসিয়েছি। তো এই যে ওকে খুন্তি ধরিয়ে দিয়েছি, এবার আমি যাব বাকি কাজগুলো সারতে, বাসন টাসনগুলো আছে ওগুলো মাজতে। জলটা চলে গেলে আর ধরতে পারবো না, কোনো কাজ হবে না। এই যে ওকে টিফিন দিয়ে দিলাম। ভাত হলে ভালো হতো বলো। কি করবো, এই স্যাটারডেতে একদিনই চাউমিনটা করে দিই, ওই গুড্ডু স্কুলে একদিন অ্যালাউ আছে তার জন্য, নাহলে এমনিতে ওকে হেলদিই দিই।
তো জানলার বাইরে কি সুন্দর একটা চড়াই পাখি বসে আছে। বাইরে দিনের বেলাতে তো বাইরে থেকে কিছু দেখা যায় না না, তো ওই জন্য পাখিটাও দেখতে পাচ্ছে না আমাকে, তাই সুন্দর করে কাছ থেকে একদম ভিডিওটা নিতে পারলাম।
তো গুড্ডু স্কুল থেকে এসছে, অনেকক্ষণ হলো, এসেও চানও করে নিয়েছে। তো আমার কাজ তো হয়ে গেছিলো, সেজন্য আমি শুয়ে একটু ফোন দেখছিলাম, আর ও চান করে এসে পাশে শুয়েছে। এইবার ফোন এমন একটা জিনিস যে আসক্তির কারণ তো অবশ্যই। তো দেখতে দেখতে কখন চোখটা লেগে গেছে, আর ও আমার পাশে শুয়ে পড়েছে। আজকে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, একটু গরমটা আশা করি দুদিনের থেকে আজকে একটু কম। তো দুজন মিলে কখন শুয়ে পড়েছি, চোখ লেগে গেছে। তো যাই হোক, এখন উঠলাম, এখন বাজছে 12:45। তো ড্রয়িং তো করাই হলো না, ভেবেছিলাম আজকে ড্রয়িং নিয়ে বসবো, বা ওরও পড়া কিছু করা হয়নি। তো এখন আমরা লাঞ্চ করব। এই যে আমাদের লাঞ্চ, ডিমের পোচ আর দইটা অ্যাড হয়েছে। ওর পাপাকে আমি দই দিতে ভুলে গেছি, আর ও অতটা ডিম পছন্দ করে না। আর এই যে গুড্ডু এখানে উচ্ছে ভাজা দিয়ে ভাত খাচ্ছে। ও কিন্তু উচ্ছে ভাজাটা বেশ পছন্দ করে, যদি ঠিক করে ফ্রাই করে দেওয়া হয়।
উচ্ছে ভাজাটা তেতো হয়, কিন্তু পেঁয়াজটা দিলে ওটা তেতো ভাবটা থাকে না বলে ভালো লাগে।
তো স্টুডেন্টরা সবাই এঁকে চলে গেছে, আর এখন এই যে গুড্ডু করছে। দুপুরবেলায় ওর ড্রয়িংটা জাস্ট করে রেখেছিল, আর এখন কালারটা করে নিচ্ছে। আর আমি এই তখন থেকে এইটুকু করে কাজে কাজে আর কমপ্লিট করে উঠতে পারিনি, এটা আবার করব। বাজে 7:30, আর ওর পাপা এখনও ফেরেনি, কারণ রাস্তায় ওর গাড়ি খারাপ হয়ে গেছে, টায়ার পাংচার হয়ে গেছে। তো সেটা সার্ভিসিং করে আস্তে আস্তে একটু তো লেট হয়েই যাবে। আর এখানে ওই জন্য আমি বিকেলবেলায় বেলের শরবত করেছিলাম, কিন্তু সেটা ওর জন্য ওয়েট করেছিলাম যে একসময় খাবো, কিন্তু হলো না, ওর লেট হচ্ছে। তাই গুড্ডুকে এখন দিয়ে দেবো, আমরা দুজনে এখন বেলের শরবতটা খাবো। আর ড্রয়িংটা আমি ওই জন্য করবো এখন। আর রাতে তেমন কি রান্না করার আছে, জল ঢালা ভাত, আর দেখছি তার সঙ্গে একটা বড়া করবো একটু অন্যরকম।
তো এই যে আমাদের শরবত, আর এই যে আমাদের কাজ আমাদের জন্য অপেক্ষা করছে যে কতক্ষণে এটা শেষ করব।
তো সারাদিনের প্রচুর ব্যস্ততার মধ্যেও, ঘরের কাজের মধ্যেও নিজের ভালো লাগা, নিজের কাজগুলোর প্রতি সময় দেওয়ার চেষ্টা করি। সব সময় হয়ে ওঠে না, তবু চেষ্টা করি মাঝে মাঝে করার, যাতে গুড্ডু এগুলো দেখে ইন্সপায়ার্ড হয়, শেখে।
তো এই হচ্ছে আমার ড্রয়িংয়ের ফাইনাল লুক। নাম লিখে সাইনও করে দিয়েছি। এখন বাজছে প্রায় 8:30, ও এখনও বাড়িতে ফেরেনি। তো দেখি রাতের বড়াটার জোগাড় যন্ত্র করি এবার। তো এখন এই জিনিসগুলো দিয়ে হবে বড়া, বেগুন, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা দিয়ে। এই যে কেটে নিলাম, এবার গরম গরম বড়া করব।
9টা বাজছে, ও কিন্তু এখনও ফেরেনি।
আজকে ওয়েদারটা অনেকটা ভালো, বাইরে খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। কাছাকাছি হতে পারে কোথাও বৃষ্টি হয়েছে, আমাদের এদিকে তো বৃষ্টির দেখা নেই, তবে আজকে একটু স্বস্তি আছে। তো সত্যি কথা বলতে কি, বাড়িতে পেঁয়াজ কম ছিল, পেঁয়াজই করবো বলেই ভেবেছিলাম, কিন্তু হয়ে উঠলো না। আর ও তো গাড়ি খারাপ বলে রাস্তায় আটকেই গেছে, সেই কারণেই এই বেগুন, আলু, পেঁয়াজ দিয়ে একটা উপায়, বড়ার নাম দেওয়া হয়েছে।
তো ওর ফিরতে এখনও বেশ কিছুক্ষণ সময় লাগবে। আর লালু এসে বারবার গেটের সামনে ওকে খুঁজছে, ও তো সময়টা জানে কোন সময় ফেরে। তো পশু পাখিরা সবসময় ভালোবাসার টানে এগুলো করে, ওদের ভালোবাসাটা নিঃস্বার্থপূর্ণ পুরো।
তো ভীষণ সুন্দর বাইরে হাওয়া দিচ্ছে, তাই ছাদে একটু এলাম। ও তো এখনও ফেরেনি, 9:30 বাজছে। তো সেই কোন সকালবেলায় গুড্ডুকে স্কুলে দিতে যাওয়ার সময় ওঠে 5:45টার সময়, তারপর থেকে এই কাজ সেই কাজ করে ডিউটি, ডিউটি থেকে এখনও বাড়ি ফেরেনি। তো যথেষ্ট পরিশ্রম ছেলেদের কাজটা, বাইরের কাজটা আমরা মনে করি আমরা বাড়িতে আছি, আমরা সারাদিন খাটছি, আর ছেলেদের সেরকম কোনো খাটনি নেই। তো সেটা বলা ভুল হবে। একটা সংসারে একটা ছেলের যতটা অবদান, একটা মহিলারও মানে দুজনেরই সমান অবদান থাকে। তো এই যে এখনও বাড়ি ফেরেনি, এরপরে আসবে, এত পরিশ্রম, তারপরে একটু রেস্ট নেওয়া হয়নি, সেই বিকেল থেকে হয়তো কিছু খাওয়াও হয়নি। তো সেই জন্য আসার পরে এবার তারপরে আমার আর ভিডিওটা করা পসিবল হবে না। তো সেই জন্য আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। এখনও পর্যন্ত যারা দেখছেন, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে যাবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যারা চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।